দেখাও লাইভে।
খেলে।
লাইভ ফ্ল্যাশ আসবে না নাকি?
এরা যে কতবার যে মাইক নিয়ে ডাকে রে, পুলিশ এদেরকে কিচ্ছু বলে না। আর আমাদের পুজোতেই যত নামের প্রবলেম হয় পুলিশের।
এই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক।
হুম,
হ্যাঁ।
বাবা, গুড্ডু শখটা দেখে নাও।
হ্যাঁ, সত্যিকার সত্যিকার সত্যিকার, এসো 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 এসো।
ওই তো বড় মাল।
উপরে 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 উপরে, এখানে করা যাবে না। ছাড়ো তো, ছাড়ো তো। শালাকে এরকম 10-12টা লাগে।
লাইট দেখো, লাইট দেখো ভালো করে। মাছ দেখছি। এই তো মাছ।
ওই যে ওইদিকে একটা আছে। আর নাই?
জালে মারে ছে।
হ্যাঁ, এই কি ভগবান, বাড়া রাশি খারাপ আছে কার।
ওই যেখানে যেখানে স্নান করছিলাম ওখানে যেতে হবে।
জয় শ্রীরাম। চলো লাগা ঝটকা চল।
ও মা,
এটা কি দিলা?
ধারে খাবার নিয়ে আসতে হবে, খাবার, তাই না?
এই যে গাইস দেখুন, আমরা 6টা মাছ পেয়েছি।
কটা মাছ এসছে দেখি।
কি করবো, একটা করে ভাগে ছোট ছোট মাছ। আমাকে খুব খারাপ লাগতা है।
এই তো মাছ, এটা খোলস মাছ নাকি?
এই যে দেখো,
এ নড়ছে গো, চন্ডাল মাছ।
ওটা হচ্ছে চুন্ডাল, এটা হচ্ছে বাবা চুদি।
ওই এটা পুঁটি মাছ লাভ আছে না?
না, ওটা চুনা। হ্যাঁ, বোতল পেয়েছি রে সত্যিকারে। ফালতু ফালতু খাওয়া যাবে। ওইদিকে চলো,
ওইদিকে হাঁটু জলে, ওইখানে মাছ হয়।
চলো ওখানে যেখানে স্নান করি আমরা। তুমি 4-5 বার মাছ হয়ে যাবে। চলো, পাথরই তো উঠে যাবে 10-12টা।
এই জায়গাটায় হাঁটু জল বেশি কিনা যেন আসছে না মাছ।
আমাদের নৌকাটা দেখো, নৌকাটা।
এটা আমি কিনলাম এখানকার ট্রলার। কালকে সকালে আমাকে ভোরে বেড়াতে হবে বোর্ডিং এ, ঠিক আছে? এখন আমি চললাম, ফার্স্ট জাল পারবো তাই।
হাই
আসো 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 আসো।
সুষমা গানি, হাই বলো।
কি সুষমা জানি? Subscribe my channel, but personal WhatsApp number আমি দিতে চাই।
আমরা রাতে রাতে এখন মাছ ধরছি, দেখতে থাকো তোমরা। দাঁড়াও, লাইট দেবো একটু পরে, লাইট দেখতে হবে।
বলো বলো বলো, নাম্বার দিতে চাই আমি পার্সোনাল। উফ রে ভগবান।
ওই নিচে খাল আছে।
চলো এখন তোমাদেরকে মাছ দেখাচ্ছি, কেউ তোমরা পালাবে না, ঠিক আছে লাইফ থেকে। আর সুষমা জ্ঞানী নাকি, ওকে বলো আর একটু হাই হ্যালো লিখবে।
হুম হুম হাই হ্যালো লিখো, ভালো করে লেখো, কি বলতে চাইছো বলো, আমি উত্তর দিচ্ছি।
কিছু লিখলে এটা আবার লিখেছে I love you.
I love you.
কি I love you too baby.
হ্যাঁ আচ্ছা, thank you I love you বলার জন্য। টু বলতে পারছি না কেন বলো তো?
ও পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবে কিনা জিজ্ঞেস করো তো।
দেখো পছন্দ হচ্ছে নাকি?
পার্সোনাল হোয়াটসঅ্যাপ।
কোথাকে বলছো সুষমা?
সুষমা,
ওই যে মাছ মারতে গেছে নদীর ভেতরে, মেরে আসবে তো দেখতে আবার।
এটা আমার হাতে রাশি নাই, ধরো।
হুম
এটা দেখো 4-5টা মাছ আছে। হ্যাঁ আমি জানি, এবার জালটা অনেক দূরে পড়ে।
হাসছো? হাসি হাসা ভালো
হ্যাঁ আর পটি দিয়েছে যে,
না? হাসছে, এটা হাসছে, এটা হাসছে।
হামকো খুব খারাপ লাগতা है। দিদি বললে ভালো লাগবে।
হুম
ও সুষমা দি,
হুম দেখো আমাদের ভাবার দাদা, দেখো
এই ভিডিওটা ভালো করেছে কিন্তু।
পানুঘর বল্টু।
দেখো আমাদের মাছ ধরার লোক দেখে না কতটা আছে।
কিন্তু মাছ পড়ছে না, কি হয়েছে কে জানে।
মাছ আসবে একটু পরে।
ভাই এখানে এসে পালিয়ে গেছে মাছ, ছোট ছোট মাছগুলো।
এই তো আমাদের স্নান করার ঘাট দেখে নাও, এই তো জল।
হাত কি দিলাম না মাছ দেখো।
হুম তাই নাকি? পিন্ট কই? হ্যাঁ, হাই পূজা দাস। দেখো নদীতে এখন মাছ ধরছি, বুঝেছো? এই যে মাছ দেখতে হবে একটু পরে।
চলো দেখাই, জালটা উঠলো।
আরে আরে আরে
এই তো দেখো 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 কত বড়টা মাছ।
দেখ,
ও মা, দেখো কত হয়েছে, 1300 কত হয়েছে।
কি বলছে? তোমার সাবস্ক্রাইব কত?
হুম, দেখো দেখো মাছ।
আমার খুব খারাপ লাগছে, মাছ নিয়ে ছোট কথা বলছিল। এই রয়েছে। হ্যালো গাইস, এ খালো বিজয় থালাপতি।
আমাকে দিচ্ছে কেন রে?
কি বলছে?
দাদা ভাই তুমি চ্যানেলে ভেরিফিকেশন করেছো? হ্যাঁ করেছি তো, তুমি করোনি?
আমাকে খুব খারাপ লাগছে।
টু ভেরিফিকেশন করে না, টু ভেরিফিকেশন। দেখো জালটা ফেলবে এখন কি হবে। এই দেখো, ওই ওই যে অন্ধকার দেখাতে পারলাম না তাই।
পদ্ম পাতাটা গিফট করো তো আমার দিদিকে।
দেখে নাও এটা কি বলো তো, কি পাতা বলতে হবে কমেন্টে।
দিদিকে গিফট করবো আমি। I love you দিদি। শুনতে পাচ্ছি আমার কথা? শুনতে পাচ্ছি? ফেমাস হয়ে যাবো না তো আমি?
হুম,
দেখি জ্বরটা দেখি তো।
আচ্ছা ওকে ঠিক আছে, যখন আসবে তখন করে নিও। বলো কি বলছো,
কি বলছে? আর মানেটা কি বুঝলাম না তো ভাই। তার মানেটা কি?
তার মানেটা কি মানে বলো। তার আগে
ভেরিফিকেশন হয়নি, হাইড মেসেজ দেখাচ্ছে। কি কিছু নিশ্চয়ই বলেছে ভুং ভাং খারাপ।
কি কিছু খারাপ খারাপ কিছু বলে দিতে হবে দেখি দাঁড়াও।
দেখাবে না, হাইড মেসেজ দেখাবে না।
ও জানি না দাদা কি পাতা।
এটা হচ্ছে পদ্ম পাতা দিদি আমার। এটা এখন ছোট্ট, এটা বড় হবে।
হুম,
দেখেছো কত সুন্দর কিউট, ঠিক তোমার মতো। কি লিখলি? Please follow.
ওটাই ওই সুষমা গাইনি নাকি বলছে।
এটা কে?
এটা পূজা দাস।
পূজা দাসটা কে?
এ
ওর বনু? I love you too Sushma.
ওই তো মাছ এসছে, মাছ,
Hi, এটা আমার গলায় থাক, ঠিক আছে? কেন ছাড়বো আগে?
ছোট্ট মাছ এসছে।
এটা চিংড়ি কারা?
হ্যাঁ কই?
আরে চিংড়ি, হ্যাঁ শালা পালিয়েছে।
তাই তো, এই
হ্যাঁ আমার কাছ থেকে পালানো, এত বড় ক্ষমতা।
চিংড়ি মাছ এখানে তুমি? এখানে চিংড়িও আছে।
हमको খুব খারাপ লাগता है ऐसे भागेगा তো।
ও মা, সেই কালার চিংড়িটা দেখো, বালি কালার।
দেখলে তো আমার চোখ, আমি হচ্ছে গুগলি খাওয়া মাল।
হ্যাঁ
কোথায়?
না গো, আমাদের মনোটাইজ তো এখনো হয়নি না, আমরা আর কিছুটা বাকি আছে।
তবুও চলো না একবার, চলো চলো চলো। তাহলে কি এটুকু তো হবে? কি পাবো গো? মোগা চলো, মোগা চলো কি?
বোকা চলো মানে কি বলো?
বোকাচোদা বলছো না তো?
না, গালাগালি করলে কিন্তু এখানে মেসেজ হাইড হয়ে যাবে তোমার, দেখতে পাবো না কেউ।
আমরা কিন্তু মজা করছি, আবার সিরিয়াস নিয়ে না, ঠিক আছে?
মাছ ধরা হয়ে গেল, বুঝেছো?
কি করবো, গরিবের জীবন।
এই যে দেখো আমাদের গরিবের রুম,
সাইডটা দেখে দাও, এখান থেকে কেরালার লোককে জল খাই আমরা।
এই যে দেখো ট্যাঙ্কিটা এখন হয়তো দেখতে পাচ্ছ না, দিনে দেখাবো।
কালকে দেখাবো, কালকে লাইভে আসবে সকাল নটা না, নটা না, হ্যাঁ নটায়, নটায়।
9টায়।
মং চলো, ভালো করে বলতে হলো না, মগা চলো
মগা চলো ভাই, ভালো করে লেখো, তুমি বাংলাতে লেখো, তুমি বাঙালি না ইয়া বিহারি না হিন্দি না কি না আসামি, কি ভাষা বলো তোমার?
না আসামি মঙ্গা চলে ইঙ্গে ইঙ্গে ইল্লে আদলি করে
আমরা কিন্তু মালায়ালাম বলতে পারি, তখন বলতে বুঝতে পারবো না। এই তো আমাদের রুম, দেখো রুম।
না উন্নে। কি বলেছে? হ্যাঁ আমি ইউটিউব থেকে পাবো বলেই খুলেছি, কিন্তু পাচ্ছি না তো।
আচ্ছা, ওয়াচ টাইমটা বাকি আছে না? আর তোমাদের সাপোর্ট যদি পাই আর বেশি না এক মাস, তাহলে হয়তো পাবো।
বিড়ি খাচ্ছি, তারপর সিগারেট খাবো।
এই তো আমাদের চেয়ার এখন দেখাল বসলো।
আমি ওদিকে বসবো না।
এইদিকে কেন, এদিকে আসো, গেট আপটা দেখাতাম একটু। দেখো চিনতে পারছো নাকি?
মগা চলো,
মোগা চলো। এই তো আমাদের দাদা ভাই আসছে একটা, বিট্টু দাদা, লাইট জ্বালিয়ে,
বড় চুল।
বড় চুল কেটে দিয়েছে ও।
দেখি এদিকে খেপাচোদাকে দেখো।
ওর দাড়ি চুল কিছুই নেই।
Hi guys, love you.
লাভই বলছে বারে বারে মেয়েটা সুষমা।
সুমন, সুষমাকে বল, সুষমা দি লাভ you.
এই যে সুষমা I love you লিখছে। আর বলছে আমি, বলছে আবার আমি বলছি, ও বলছে আমি হেভি সেক্সি।
তোকে তোকে
এখন সুষমাকে কোন মারা হিজড়া, ঠিক আছে?
আহা হা,
পিন মেসেজ
তবে একটু খেয়ে লিখে খিদে পেয়েছে।
8:30 বাজে তা নাকি আবার I love you লিখলো, দেখবা।
টুট গয়ে রাজা যা।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেন্ড করতে বলো, আমি কল করছি ওকে।
নাম্বার শো হবে না এখানে।
কে বলেছে? একটা একটা করে নাম্বার লিখবে।
হ্যাঁ, এমনি অক্ষরে লিখলে হবে।
হ্যাঁ।
লিখো 6 7 এরকম করে লিখবা, তাহলে হবে।
নাম্বার লিখতে বলো।
Sushma.
Please follow me. Okay okay okay, follow back, support.
Follow me, okay, follow me.
হ্যাঁ, ফলো করবো, চাপ নেই।
তোমাকে সার্চ করে বের করতে হবে আমাকে। আচ্ছা, লাইভ থেকে আমরা যাচ্ছি কিন্তু এখন।
গিয়েছিলাম হোলির ভিডিও শুট করতে মায়াপুরে, আর যাওয়ার পথে দেখো একটা নিম গাছ রাস্তায় পড়েছিল,
কেন?
একটু ড্রিঙ্কে থাকবো।
দেখে তো আর লোভ।